Welcome back viewers, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের দেশের প্রায় সবাই বিকাশ অ্যাকাউন্টটি ব্যবহার করেন, আর এর মধ্যেও অনেকেই রয়েছেন বাংলাদেশে বিকাশ অ্যাকাউন্টটি খুলেছেন কিন্তু আপনি প্রবাসে রয়েছেন। আপনি প্রবাসী থেকেও কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারেন। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার বিকাশ নাম্বারটি পরিবর্তন করতে হবে। নাম্বার পরিবর্তন করার সময় কোনো সমস্যা হলে কিভাবে বিকাশ হেল্পলাইনের সহায়তা নেবেন আর প্রবাসী থেকে আপনি বিকাশের কোন কোন সেবাগুলি ব্যবহার করতে পারবেন সে সকল বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। মূল ভিডিওতে যাওয়ার আগে বলবো, ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে বিকাশ অ্যাপটি আপডেট করে নেবেন। আপডেট হবার পর বিকাশ অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার পরিবর্তন, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে এগিয়ে যান এই অ্যারোটিতে ক্লিক করবেন। এবার এখানে দেশের কোডের জায়গায় বাংলাদেশ সিলেক্ট করবেন। এবার এখানে বাংলাদেশে আপনি যেই নাম্বারটি দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলেছিলেন সেই নাম্বারটি এখানে দেবেন। নাম্বারটি তোলা হয়ে গেলে পরবর্তী এ অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর এখানে দেশের কোডের জায়গায় আপনি বর্তমানে যেই দেশে রয়েছেন সেই দেশের কোডটি এখানে দিয়ে দেবেন। আমি যেহেতু সিঙ্গাপুরে, তাই আমি সিঙ্গাপুর সিলেক্ট করছি। এবার এখানে আপনি যেই দেশে রয়েছেন সেই দেশের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। যেহেতু সিঙ্গাপুরে, আমি সিঙ্গাপুরের নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। নাম্বারটি তোলা হয়ে গেলে পরবর্তী অপশনটিতে ক্লিক করে দেবেন। আপনি যেই নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারটিতে একটি ওটিপি পাঠানো হবে। আপনি জাস্ট এখান থেকে অ্যালাউ এই অপশনটিতে ক্লিক করে দেবেন, অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। এরপর এখানে আপনাকে একটি ছবি তুলতে হবে, সেটি হচ্ছে দেশ ত্যাগ ও আগমনের স্ট্যাম্প সিল। আপনারা ঠিক এরকমভাবে আপনার পাসপোর্টের স্ট্যাম্প সিলটির ছবি তুলবেন। ছবি তোলা হয়ে গেলে পরবর্তী অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার এখানে আপনার চেহারা স্ক্যান করতে হবে। চেহারা স্ক্যান করার জন্য পর্যাপ্ত আলোতে থাকতে হবে। আপনার ফেসটি ফ্রেমের ভিতরে আনতে হবে। চেহারা স্ক্যান করার জন্য চেহারা স্ক্যান করুন এই অপশনটিতে ক্লিক করে দেবেন এবং স্ক্রিনে দেখানো নির্দেশনা অনুসরণ করে আপনাকে অঙ্গভঙ্গি করতে হবে। আপনার ফেস স্ক্যান করা হয়ে গেলে SMS এর মাধ্যমে আপনাকে একটি পিনকোড পাঠানো হবে। সেই অস্থায়ী পিন নাম্বারটি এখানে বসাতে হবে। পিন নাম্বারটি বসানো হয়ে গেলে
এবার এখান থেকে পিন কনফার্ম করুন এই অপশনটিতে ক্লিক করে দেবেন।
আপনাকে নতুন করে আপনার 5 সংখ্যার একটি পিনকোড সেট আপ করতে হবে। পিনকোডটি কনফার্ম করার জন্য আবার পিনকোডটি বসিয়ে দেবেন। পিনকোডটি দুইবার টাইপ করার পর পিন কনফার্ম করুন এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার আপনি যেই পিন নাম্বারটি সেট আপ করেছেন সেই পিন নাম্বারটি বসিয়ে পরবর্তীতে ক্লিক করুন। এরপর আপনারা দেখতে পারবেন পূর্বে ব্যবহৃত আপনার বিকাশ অ্যাকাউন্টের নামটি চলে আসবে। আপনি যদি পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে পরিবর্তন করে পরবর্তী এ অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে শুরু করুন এ অপশনটিতে ক্লিক করে দেবেন। প্রবাস থেকে আপনারা কোন কোন সেবাগুলি পাচ্ছেন, সেন্ড মানি করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, ডোনেশন করতে পারবেন, আপনার বিকাশের ব্যালেন্স দেখতে পারবেন এবং বিকাশের লেনদেন দেখতে পারবেন। আর যদি কোনো রকমের সমস্যা হয়, আপনি মোবাইল নাম্বার পরিবর্তন করতে না পারেন, তাহলে আপনি বিকাশ হেল্পলাইনের সহায়তা কিভাবে নেবেন? শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারে লিখবেন বিকাশ লাইভ চ্যাট, লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন www.bkash.com.help live chat এই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নেবেন, লাইভ চ্যাট লেখাটি চলে আসবে। এবার এই লাইভ চ্যাট অপশনটিতে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা দুটি ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ইংলিশ, একটি হচ্ছে বাংলা। আপনি যদি বাংলায় চ্যাট করতে চান তাহলে বাংলা সিলেক্ট করবেন, আর যদি ইংলিশে চ্যাট করতে চান তাহলে ইংলিশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখবেন এখানে অনেকগুলি অপশন চলে আসবে। এবার এখান থেকে কাস্টমার সার্ভিস এই অপশনটিতে ক্লিক করবেন। এবার এখান থেকে কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলার জন্য হ্যাঁ অপশনটিতে ক্লিক করবেন। এবার এখানে আপনার নামটি লিখে দিবেন। এবার এখানে আপনার বিকাশ নাম্বারটি লিখে সেন্ড করবেন। আপনাকে সহায়তার জন্য বিকাশ প্রতিনিধির একজন আপনার সাথে কানেক্ট হবে এবং আপনার কিছু ইনফরমেশন চাইবে, আপনি সেই ইনফরমেশনগুলি দিয়ে দিবেন। ওনারা আপনার সমস্যাটি জানবে এবং আপনার সমস্যা অনুযায়ী ওনারা একটি অভিযোগ রাখবে। সেই অভিযোগ নাম্বারটি আপনাকে পাঠাবে। আপনি ওই অভিযোগ নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ওখানে লেখা থাকবে আপনাকে 3 বা 10 কার্যদিবসের ভিতরে আপনার সমস্যাটি সমাধান হবে। আপনাকে যে কয়দিনের কথা বলা হবে ওই কয়দিন পর আপনি আবার পুনরায় ট্রাই করবেন, দেখবেন আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।